নতুন বছরে 2026-এর 1 জানুয়ারি তারিখে আগরতলায় সোনার দাম কিছুটা কমেছে, যেখানে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম প্রায় 1,34,000 থেকে 1,36,000 টাকার মধ্যে রয়েছে এবং 22 ক্যারেট সোনার দাম প্রতি 10 গ্রামে প্রায় 1,24,000 থেকে 1,26,000 টাকার আশপাশে ঘোরাফেরা করছে, যা আগের দিনের তুলনায় সামান্য কম। নির্দিষ্ট দাম বিভিন্ন জুয়েলার্স এবং সময়ের উপর ভিত্তি করে পরিবর্তিত হয়, তবে সামগ্রিকভাবে দাম নিম্নমুখী। 24 ক্যারেট সোনা প্রতি 10 গ্রামে প্রায় 1,35,000 থেকে 1,36,000 টাকা। 22 ক্যারেট সোনা প্রতি 10 গ্রামে প্রায় 1,24,000 টাকা থেকে 1,26,000 টাকা। 24 ক্যারেট সোনা প্রতি 1 গ্রামে প্রায় 13,500 থেকে 13,600 টাকা। 22 ক্যারেট সোনা প্রতি 1 গ্রামে প্রায় 12,400 থেকে 12,600 টাকা। নতুন বছরে 1 জানুয়ারি 2026 ভারতে সোনার দাম কিছুটা কমেছে। কলকাতায় প্রতি 10 গ্রাম 22 ক্যারেট সোনা প্রায় 1,26,780 এবং 24 ক্যারেট সোনা 1,37,000-এর আশপাশে রয়েছে, যা গতকালের তুলনায় সামান্য কম, তবে সামগ্রিক প্রবণতা ঊর্ধ্বমুখী। বিভিন্ন শহরে দাম ভিন্ন, যেমন চেন্নাইয়ে 24 ক্যারেট সোনার দাম 1,36,140 এবং 22 ক্যারেট সোনা 1,24,400। দিল্লিতে 24 ক্যারেট সোনার দাম 1,35,300 টাকা, 22 ক্যারেট সোনার দাম 1,24,025 টাকা। চেন্নাইয়ে 24 ক্যারেট সোনার দাম 1,36,140 টাকা, 22 ক্যারেট সোনার দাম 1,24,400 টাকা। তবে নতুন বছরে সোনার দাম হ্রাস পাওয়ায় মানুষ খুশি, বিশেষ করে মহিলাদের মুখে হাসি ফুটেছে। মহিলারাই বেশি স্বর্ণের জিনিস ক্রয় করতে পছন্দ করেন। স্বভাবতই নতুন ইংরেজি বছরে সোনার দাম হ্রাস পাওয়ায় খুশি মহিলারা। Bureau report, Positive Barta.